হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তো আজকের ভিডিওটা দেখো, আমি পুরো এখানে সেজে গুজে বসে পড়েছি। তো আজকে তোমাদের সামনে একটা জিনিসই নিয়ে চলে এসেছি। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি কি করছি। তো দূরের বন্ধু কাছের বন্ধু সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম স্মাইল। আর আজকে অনেক ব্লগের মধ্যে তো সব কিছুই চলে, তো আমি তো অনেক কিছুই করেছি, রান্না বান্না, কাজকর্ম, ঘোরাফেরা সবটাই শেয়ার করি। আজকে একটু আমার নিজের হাতের কাজটা শেয়ার করব তোমাদের সঙ্গে। তো আমি অনেক কিছুই করতে পারি, সেগুলো হয়তো কোনো কিছু করা হয় না বা দেখানো হয় না। অনেক কিছু দেখিয়েছি যেগুলো করেছি, তোমাদের সামনাসামনি হয়তো সেগুলো করা হয়নি। তো আজকে একটা হাতের কাজ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, তোমরা দেখো আমি কি কি নিয়ে এসেছি। আগে দেখিয়ে নিই।
প্রথমেই বলি, দেখো একটা মাটির এখানে একটা থালা নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ।
ব্যাক ক্যামেরা।
এই এক পিঠ মাটির থালার কালার করে নিয়েছি, সাদা কালার, দেখতেই পাচ্ছ এখানে হোয়াইট কালার করা আছে। আর এখানে দেখো এগুলো দিয়ে দেখো আমি ফুল তৈরি করে নিয়েছি। আসলে অ্যাকচুয়ালি আমি একটা আমার ইভেন্টের ব্যাপার আছে এখানে, সেই জন্য এগুলোকে তৈরি করেছি। তো তোমাদের সাথে ভাবলাম ভিডিওটাও শেয়ার করে নিই, একটু যে করে নিই। তো দেখো এখানে আমি সলাইয়ের কাঠি দিয়েও এখানে ফুলের পাপড়িগুলো তৈরি করে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে দেখো চুমকি নিয়ে চলে এসেছি, চুমকি, কাজ, আঠা, আরও যাবতীয় যা যা লাগবে সবটাই নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সাথে স্কুল লাইফের যে কর্মশিক্ষায় যে আমরা হাতের কাজ করতাম সেগুলোই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর আমি কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে এটার উপরে হাতের কাজ করা হবে। তো বন্ধুরা জানি না।
কার কাছে কেমন লাগবে। তো আমি এখানে দেখো বারান্দায় বসে পড়েছি, এখানে পাটি টাটি পেতে দেখতে পাচ্ছ একটা ইভেন্টের ব্যাপার আছে, সেই জন্য ওখানে একটা, ওইদিকে দেখো একটা ফোন কিন্তু রেডি, ওখানে ক্যামেরা চলবে, ওখানে লাইভ বোর্ড চলবে, ওখানে 1 ঘন্টার ইভেন্ট আছে, ওখানে এই হাতের কাজটা করতে হবে। তো আমি ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই ইভেন্টের হাতের কাজটা। তো চলো বন্ধুরা এখন দেখা যাক, লাইভটা ওদিকে অন করব, এদিকে বক বক তো করতে পারবো না, হাতের কাজটা করে নেব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর কার কাছে কেমন লাগছে আমার ভিডিওটা, কি কোথা থেকে দেখছো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। সববার কমেন্ট পড়তে কিন্তু আমার ভীষণ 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 ভালো লাগে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি শুরু করে দিচ্ছি কাজকর্ম। সঙ্গে থাকো, দেখতে থাকো, আর একদম দেখা হবে পরের শেষে।
তো বন্ধুরা দেখো আমি আমার কাজ কিন্তু শুরু করে দিয়েছি। দেখো মাটির থালার মধ্যে আগে থেকেই ফুলগুলোকে এগুলোকে আঠা দিয়ে সেট করতে হয়, তো তাই আগে থেকেই করে নিয়েছিলাম। যেহেতু আমার 1 ঘন্টার ইভেন্ট, আর আমি একটা কোম্পানির কাজে 1 ঘন্টার ইভেন্ট প্রত্যেক সানডেতে থাকে, তো যেহেতু হ্যান্ড ওয়ার্কিং নিয়েছি, হাতের কাজ প্রত্যেক সানডেতেই বানাই। তো তোমাদের সাথে একটা সানডের কাজ শেয়ার করেছি, আরও কাজ করেছি সেগুলো আর শেয়ার করা হয়নি যদিও। তো চেষ্টা করবো এরপরের কাজগুলো তোমাদের সাথে শেয়ার করার।
তো কেমন হচ্ছে অবশ্যই জানাবে। আর এগুলোকে টুকরো টুকরো করে জোড়া দিতে মানে সময় নিয়ে নিয়ে কাজগুলো করতে না অনেকটাই কিন্তু সময় লেগে যায়। আর এই আঠা দিয়ে এগুলো জোড়া যদি আগে থেকে না দেওয়া হয়, সঙ্গে সঙ্গে কাজ করলে কিন্তু সেটা জোড়া নেবে না। তাই আমাকে ছোট ছোট করে কাগজ কেটে, সেলাই কাঠি কেটে আগের থেকে ফুলগুলোকে জোড়া মানে বানাতে হয়েছে। তারপরে আমি এগুলোকে রেডি করে সবটা বসাচ্ছি। তো তোমাদের সাথে শেয়ার করছি, যেহেতু ওখানে আর একটা ফোনে লাইভ চলছে, ওখানে ইভেন্টের লাইভ চলছে, ওখানে সব আমাদের অফিসিয়াল গ্রুপের লোকজন আছে। আমি কিন্তু হাতের কাজ করে ফার্স্টই হয়েছিলাম, কারণ আমি আমার হাতের কাজ আমি মানে নভেম্বরের যে কটা সানডে ছিল একটাতে তুলি রং করেছি, একটাতে যেটা করেছি এটা তোমাদের সাথে শেয়ার করেছি মাটির থালার উপর কাজ, আর একটা যেটা শেয়ার করেছি তোমাদের তো করা হয়নি, আর একটা আমি গাছ বানিয়েছিলাম, তোমাদেরকে শর্ট ভিডিওতে পেয়েছো, গাছ বানিয়েছিলাম, আর একটা করেছি খরগোশ তৈরি করেছিলাম, সেগুলো আর শেয়ার করা হয়নি। ওইদিকে কথা বলছি আর দেখো কীরকম করে হাসছিলাম। এখন ভিডিওটা দেখে আমিও ভাবছিলাম ওখানে সবাই কথা বলছে তো ওদেরকে দেখাচ্ছিলাম দেখো কেমন হয়েছে। তো তোমরাও বলো কেমন হয়েছে কমেন্টে। কেবল শুরু করেছি কাজ, তো এদিকে কাজও করছি এদিকে গল্পও করছি। তো ওখানের কথাগুলো শোনানো যাবে না দেখে ভয়েসটা অফ করতে হয়েছে, কিছু করার নেই। তো যাই হোক এদিকে কাজ করছি আর বক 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 করছিলাম, দেখে কি বাজে বাজে লাগছে, কিছু করার নেই বন্ধুরা। তো তোমরা হাতের কাজটাই দেখো, আমার হাতের কাজটা কেমন হয়েছে অবশ্য অবশ্যই কমেন্টে জানাবে। এখনও কিন্তু কাজ কমপ্লিট হয়নি, সবেমাত্র সেট করছি আর সবাইকে তুলে তুলে দেখাচ্ছিলাম, কারণ ওখানে অফিসিয়াল লোকজন বসে আছে, আরও সবাই আসছে, বন্ধু বান্ধবীরা, দাদা ভাই বোন যারা আছে সবাই ওই ইভেন্টের লাইভে চলে আসে। সানডেতে আমাদের 1 ঘন্টা করে কোম্পানির লাইভ থাকে, মানে কাজ করতে হবে, সেই কাজের ওপর আমাদের গিফটিং থাকে, লাইক অপশান থাকে, অনেক কিছু থাকে, সেগুলো আর আমি তোমাদের সাথে এখানে শেয়ার করছি না। তো যাই হোক, আমার হাতের কাজ তোমাদের কাছে কেমন লাগছে, আর আমি কিন্তু কিছু কিছু জিনিস পারি, আমি যে সবটা পারি খুব একটা গর্ব করে সেটা কিন্তু বলছি না, কিছু কিছু একটু একটু আধটু হাতের কাজ পারি, যতটা যা পারি সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমি সেলাই ফেলাইও মোটামুটি জানি, খুব একটা যে জানি তোমাদের মতো সেটা না, কিন্তু মোটামুটি জানি। যাই হোক, এর আগে আমার ঘরে আসন করা আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ারই করেছি। আমি কিন্তু নিজের হাতেই সবটা করি বা করতে ভীষণ ভালোবাসি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ভিডিওটা না একটু বড় আছে, প্লিজ কেউ স্কিপ করো না, ভিডিওটা ফুল ওয়াচ করো। আর যারা নতুন এসছো আমার চ্যানেলে তারা ধৈর্য ধরে থেকে যাবে, আমি অবশ্যই তোমাদের কমেন্ট করে যাবে, কমেন্ট ধরে পৌঁছে যাব। আর যারা নতুন এসছো একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও টুং টুং করে, যাতে আমার ভিডিওগুলো চটজলদি তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমি কিন্তু এই হাতের কাজটা দ্বিতীয় সানডে, মানে নভেম্বরের দ্বিতীয় সানডে কয় তারিখ যে পড়েছিল জানি না, করেছিলাম, সেই ভিডিওটা দেওয়া হয়নি, সেই ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেল। তো যাই হোক, দেখো কেমন লাগছে। আর আমি ওখানে বক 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 করছিলাম আর হাসাহাসি করছিলাম। আর আমাকে দেখতে কীরকম লাগছে বলো তো? আমার নিজেরই খারাপ লাগছে, খুব বাজে লাগছে, তাই না বন্ধুরা? তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর দেখো আঠা দিয়ে কাজ করছিলাম আর ওখানে কথা বলছিলাম। তো আমার এদিকে কিন্তু মনেই ছিল না বন্ধুদেরকে দেখানোর জন্য আর একটা ফোনে আমি ভিডিও চালিয়ে রেখেছি, ওই জন্য কিন্তু এদিকে আর তাকানোর কথা মনে ছিল না, আমি ওইদিকে লাইভের দিকেই ধ্যান দিচ্ছিলাম। আর যখন পরে মনে পড়েছে তারপরে না আমি না লাইভটা মানে ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম, দেখি অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা। তো বন্ধুরা তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ভিডিওটা বড় হয়েছে, হাতের কাজ করছিলাম সেটাও শেয়ার করছিলাম। আর আমার মেয়ে চলে এসছে দেখতে যে কি হয়েছে না হয়েছে, কি হচ্ছে না হচ্ছে। তো মেয়েকে সাথেও কথা বলে নিলাম। তারপরে যখন মনে পড়েছে তখনই কিন্তু আমি ফোন বন্ধ করতে গেছি, কারণ এদিকে কাজে এতটা মনোযোগ ছিল আর ওইদিকে কমেন্ট মানে সবার কমেন্ট পড়তে হচ্ছিলো, কলে তুলতে হচ্ছিলো, সেই জন্য না আমি ভুলেই গেছি এখানে যে আমি লাইভ চালিয়েছিলাম। তো যাই হোক, কাজ করছি এদিকে, আর হয়তো ঠিকঠাক মতো ক্যামেরাটা ধরা হয়নি। আর রাতে যেহেতু ইভেন্ট, রাতে বসেছি রাত 9টার থেকে 10টা পর্যন্ত, সেই জন্য আর কি অ্যাকচুয়ালি মানে ঠিকঠাক মতো দেখানো হচ্ছে না। আর আমার তো ক্যামেরা করে দেওয়ার লোক নেই, ক্যামেরাটাকে সামনে বসিয়ে রেখেই আমাকে কাজ করতে হয়, আর আমি সেই মতেই কিন্তু কাজ করে যাচ্ছি ক্যামেরাটাকে বসিয়ে রেখে। তো বন্ধুরা তোমরা দেখো আর সঙ্গে থাকো অবশ্য অবশ্যই। আর দেখো আমার যখন মনে পড়েছে তখন আমি ক্যামেরাটাকে আবার ঠিক করে ধরলাম, কারণ মনে পড়লো যে বন্ধুদের সঙ্গে ভিডিওতে শেয়ার করছি, তাই আবার কি করলাম মানে ক্যামেরাটাকে একটু ঠিক করে নিলাম। তো বন্ধুরা কেমন লাগছে? আর যাই হোক, কাজের মাধ্যমে তোমাদের সাথে একটু গল্প করি। তোমাদের ওখানে কি ঠান্ডা পড়েছে? কার কার ওখানে ঠান্ডা পড়েছে, কোন কোন জায়গায়, অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের এখানে কিন্তু এখন ভালো ঠান্ডা পড়ে গেছে, মানে সোয়েটার মোজা মানে ভোরবেলায় টুপি ছাড়া কোনো কথাই নেই, এগুলো পরতেই হচ্ছে। আর আমার গলার ভয়েসটা তোমাদের কাছে একটু খারাপ লাগবে শুনতে, কারণ আমার কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগেছে, সর্দি লেগেছে, নাক দিয়ে জল পড়ছে, মানে এদিকে ব্যথা, শরীরটাও ভীষণ খারাপ। তো ওষুধ খেয়ে খেয়ে চলছি, তোমরা তো জানোই আমার শরীরটা বেশিরভাগটাই খারাপ থাকে, তারপরেও কিন্তু আমি এত কিছু করি।
পুজো পার্বণ, হাতের কাজ, বাড়ির কাজ, মানে সব কাজকর্ম, বাইরে দৌড়াদৌড়ির কাজ সবটাই আমি নিজে হাতে করি আর নিজে হাতে শেয়ার করি। তো <clears throat> এই জন্যই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, কেমন লাগছে বারবার করে তুলে তুলে দেখাতে হচ্ছিল, কারণ যেহেতু অফিসিয়াল লোকগুলো বসে আছে সেহেতু বারবার করে তুলে দেখাতে হচ্ছিল। তো বন্ধুরা যেটা বলছিলাম, তো কে কোন জায়গার থেকে দেখছো কমেন্টে জানাবে, আর আমার হাতের কাজগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবে। হয়তো পারি না সবার মতো একদম ফুল মানে সুন্দর করতে, যতটা যা পারি আমি তাই শেয়ার করি। আমার থেকে তোমরা অনেকেই অনেক ভালো ভালো কাজ করো আমি জানি, কিন্তু আমি যেটা পারি সেটাই শেয়ার করেছি। তো বন্ধুরা দেখো আমি কিভাবে দেখাচ্ছিলাম উঁচু করে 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 করে, তো তোমরা অবশ্য অবশ্যই কিন্তু জানাবে। আর আমি না কথা বলতে পারছি না, নাক দিয়ে এতটাই জল পড়ছে। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম হাসি খুশি থেকো। আমার ভিডিওটা অনেকটাই বড়, মানে 20 মিনিট পার হয়ে গেছে ভিডিওটা। কি আর করা যাবে, যেহেতু কাজ করছিলাম, কাজ করতে করতেই ভিডিওটা শেয়ার করেছিলাম। আর এগুলো করতে কত রকমের কত জিনিস লাগে, দেখো আমি তোমাদেরকেও শেয়ার করছি, দেখাচ্ছিলাম। তো ফুলগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল। সলাইয়ের কাঠিগুলোকে টুকরো টুকরো করে কেটে বসাতে হয়েছে, তারপরে কান খোঁচানো কাঠিগুলোকে তুলো দিয়ে ওগুলোকে খুঁচিয়ে খুঁচিয়ে শেয়ার করে, মানে ছোট ছোট করে কেটে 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 আঠা দিয়ে সেট করতে অনেকটাই টাইম লেগেছে। আর এগুলো কিন্তু একদিনের কাজ না, সবগুলোকে ফুলগুলোর টুকরো টুকরো পাপড়িগুলোকে সলাইয়ের কাঠিগুলোকে একদিন একদিন করে জোড়া দিয়ে দিয়ে শুকোতে দিয়েছিলাম আঠা দিয়ে, কারণ এগুলো একবারে করলে না ভালো হতো না। তাই আগে টুকরো টুকরো করে করে নিয়েছি, তারপরে তোমাদের সাথে মানে ইভেন্টে বসেছি বা শেয়ার করছি। তো বাড়িতে দেখো সব কাজকর্ম করার পরও আমি এগুলোকে করি, আর এগুলো করতে কিন্তু অনেকটাই সময় লাগে। তাও জানি না কেন বন্ধুরা তোমরা আমার ভিডিও দেখতে চাও না, আর এতটা খাটনি করি, খাটাখাটনির পরেও তোমরা আমাকে কেন ভুলে যাচ্ছ আমি তো বুঝতে পারছি না। আমি রোজ ভিডিও দিতে পারছি না, রোজ হয়তো তোমাদের ঘরে পৌঁছতে পারছি না, কিন্তু যখন যার ঘরে যাচ্ছি না দুটো তিনটে করে ভিডিও একসঙ্গে দেখে দিয়ে আসছি। কিন্তু জানি না কেন আমার সঙ্গেই এরকম হয়, আমি জানি না। তো যাই হোক, এগুলো কথা বলার নয়, তাও বলছি আবারও, মনের দুঃখে এই কথাগুলো বলি হয়তো। তো এদিকে দেখো মানে কাজগুলো করছিলাম আর বারবার করে শেয়ার করছিলাম।
সামনে একটা বাটি, হয়তো বাটিটার মধ্যে জিনিস রেখে কাজ করছিলাম তো সেই জন্য ওরকম দেখা যাচ্ছে। আর তোমাদের সঙ্গে ক্যামেরাটা এমনভাবে বসিয়ে রেখেছি যেন কি বলবো, যাই হোক আমাকে দেখতে পাবে আর যে কাজ করছি সেটা দেখতে পাবে, কিন্তু কাজটা যে কি করছি বসাচ্ছি সেটা হয়তো দেখা যাচ্ছে না, তাই বারবার করে তুলে তুলে সবাইকে দেখাতে হচ্ছে। আর ওদিকে আবার লক্ষ্য করতে হচ্ছে কে আসছে কে যাচ্ছে, সবার সঙ্গে কথা বলতে হচ্ছে, welcome করতে হচ্ছে। তো যাই হোক দেখো এতটা কষ্ট করে এতটা মানে খেটে খুটে ভিডিও করি, তারপর যদি ভিডিওতে ভিউজ না হয়, মানে কোনো কিছু না হয়, তাহলে মনে দুঃখ আসবে কি না তোমরাই বলো। কারণ একটা ভিডিও করতে, ভিডিও মানে টুকরো টুকরো করে ভিডিও করতে, ভিডিও বসাতে, ভিডিও সেট করতে, ভিডিও এডিটিং করতে কতটা সময় লাগে সবাই করো যারা, তারা সবাই জানো, এটা আর আমাকে নতুন করে বলতে হবে না। আর আমিও করি, তাই যাই হোক খারাপ লাগে মাঝে মাঝে। তো অনেক বক বক করছি, পরপর পরপর বক বক করে যাচ্ছি, তোমাদের হয়তো ভালোই লাগছে না আমার বক বকানি। তো কী করবো বন্ধুরা, বক বক তো করতেই হবে, এদিকে কাজ করছি। তো চলো এরপরে একটু গানের মাধ্যমে তোমরা ভিডিওটা দেখে নাও, আমি কাজটা করে নিই, আর বক বক করতে কিন্তু ভালো লাগছে না।
আদর যান কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছেন আমায় বান, জাদুতে মারছেন আমায় বান। আদর ফাদর কাদর কাটবো যান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছেন আমায় বান, কি জাদুতে মারছেন আমায় বান। হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যায়েন না, মইরা গেলে আমায় খুঁজে পাইবেন না। ওরে কালা চান, তোমার লাগি মন করে আনচান, ওরে কালা চান, একখান বাজার পান খাইয়া যান। ওরে কালা চান, তোমার লাগি মন করে আনচান, ওরে কালা চান, একখান বাজার পান খাইয়া যান। ওরে কালা চান, তোমার লাগি মন করে আনচান, আরে ওরে কালা চান, একখান বাজার পান খাইয়া যান। আগাগোড়া মেকআপ কইরা দেখো তুমি ঢং, তোমার পান তুমি খাও, ঠোঁটে লাগাও রং। এই তুমি অনেক ক্রেজি, তোমার নাটক বুঝি, টি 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 কইরা ময়না পাখি খুঁজি। মন আমার বোকা শোকা, পোলা বোকা না, আমি শুধু খাইছেন কি পাবো খোকা না। তোমার মনের ব্যাপার স্যাপার, কাটলো প্রেমের কাল, শাড়ি পইরা টিপ মাইরা ঠোঁট করি লাল। ওরে কালা চান, তোমার লাগি মন করে আনচান। ওরে কালা চান, একখান বাটার পান খাইয়া যান। ওরে কালা চান, তোমার লাগি মন করে আনচান। ওরে কালা চান, একখান বাটার পান খাইয়া যান। ওরে কালা চান, তোমার লাগি মন করে আনচান। হারে ওরে কালা চান, একখান বাটার পান খাইয়া যান। ডুব না দিলে প্রেমের জলে জীবন যাবে হাই বিফলে, আইসো আমার মন মহলে। বাসায় বোবা তোরের সম্পদ, খাইয়া যাও না রসের ভরা পান। ওরে কালা চান, তোমার লাগি মন করে আনচান। ওরে কালা চান, একখান বাটার পান খাইয়া যান। ওরে কালা চান, তোমার লাগি মন করে আনচান। হারে ওরে কালা চান, একখান বাটার পান খাইয়া যান। আদর ফেরাটা চান, কাছে একটু আইয়া যান, মনের কথা হইনা যান, কি জাদুতে মারছেন আমায় বান, জাদুতে মারছেন আমায় বান। আদর আদর কাদর কাটবো যান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছেন আমায় বান, কি জাদুতে মারছেন আমায় বান। হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যায়েন না, মইরা গেলে আমায় খুঁজে পাইবেন না। ওরে কালা চান, তোমার লাগি মন করে আনচান। ওরে কালা চান, একখান বাটার পান খাইয়া যান। ওরে কালা চান, তোমার লাগি মন করে আনচান। ওরে কালা চান, একখান বাটার পান খাইয়া যান। ওরে কালা চান, তোমার লাগি মন করে আনচান, হারে ওরে কালা চান, একখান বাটার পান খাইয়া যান। আগাগোড়া মেকআপ কইরা দেখো তুমি ঢং, তোমার পান তুমি খাও, ঠোঁটে লাগাও রং। এই তুমি অনেক ক্রেজি, তোমার নাটক বুঝি, টি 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 কইরা ময়না পাখি খুঁজি। মন আমার বোকা শোকা, পোলা বোকা না, আমি শুধু খাইছেন কি বাবু খোকা না। তোমার মনের ব্যাপার স্যাপার, কাটলো প্রেমের কাল, শাড়ি পইরা টিপ মাইরা ঠোঁট করি লাল। ওরে কালা চান, তোমার লাগি মন করে আনচান। ওরে কালা চান, একখান বাটার পান খাইয়া যান। ওরে কালা চান, তোমার লাগি মন করে আনচান। ওরে কালা চান, একখান বাটার পান খাইয়া যান। ওরে কালা চান, তোমার লাগি মন করে আনচান। আরে ওরে কালা চান, একখান বাটার পান খাইয়া যান। ডুব না দিলে প্রেমের জলে জীবন যাবে হাই বিফলে, আইসো আমার মন মহলে। ভাসাইব বাতরের সম্পদ, খাইয়া যাও না রসের ভরা পান। ওরে কালা চান, তোমার লাগি মন করে আনচান। ওরে কালা চান, একখান বাটার পান খাইয়া যান। ওরে কালা চান, তোমার লাগি মন করে আনচান। আরে ওরে কালা চান, একখান বাটার পান খাইয়া যান।
তো বন্ধুরা যাই হোক, অনেকটা গানের মাধ্যমে আবার তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। আর দেখো আমার প্লেটটা কিন্তু কমপ্লিট, তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে আমার হাতের কাজ কমপ্লিট কেমন হয়েছে, কমেন্টের মাধ্যমে কিন্তু বন্ধুরা জানাবে, কারণ তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর দেখো বারবার করে দেখাচ্ছিলাম হাতে তুলে। তো এগুলো হয়তো স্কুল লাইফে কর্মশিক্ষা শরীরতে করে এসছি, তো এখন আবার সেই কর্মশিক্ষার কথা মনে পড়ছে। ওইদিকেও কথা বলছিলাম, এদিকেও শেয়ার করছিলাম। তো বন্ধুরা চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হাসি খুশি থেকো, আর সবাই আমার পাশে থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সঙ্গে থাকো বা অন্য কিছু নিয়ে। সবাই সুস্থ থেকো, আর আমি সবার ঘরে পৌঁছে যাব। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।